প্রশ্নপত্রে যখন আমরা হঠাৎ করেই এই টাইপের অঙ্ক দেখি তখনই কিন্তু আমরা চুপ হয়ে যাই, আসলে এগুলো সমাধান কেমনি করতে হয়, মানে এরকম একটা চিন্তা চলে আসে। তো আসলে কিন্তু এগুলো আসলে সহজ। এগুলো যেমন এখানে পঁচিশ হলো দুইশো এর কত শতাংশ, প্রশ্নটা একটু কীরকম টাইপের হলেও এটা ইজিলি আমরা সমাধান করতে পারি। মূল একটা কথা হলো যে এখানে যে আমরা এখান থেকে একটা টেকনিক আছে, এই টেকনিকটা আমরা যদি জানতে পারি তাহলে এটা সহজে সমাধান করা সম্ভব। কি টেকনিকটা? টেকনিকটা হলো যে আমরা যদি জানতে চাই যে একটা সংখ্যা অন্যটার কত শতাংশ, তাহলে আমরা কিন্তু এটা সমাধানটা বের করতে পারি। অর্থাৎ আমরা যদি একটা সূত্র বানিয়ে নিতে পারি, অথবা সূত্র যদি আমরা একটা প্রয়োগ করি এখানে, তাহলে আমরা এটা সহজেই সমাধান করতে পারি। আমি লিখলে হয়তো আর একটু ক্লিয়ার হবে বিষয়টা। যেমন এখানে পঁচিশ এবং দুইশো, অর্থাৎ একটা ছোটো সংখ্যা আর একটা বড় সংখ্যা আছে, তাহলে আমরা লিখতে পারি, এবং যেহেতু এটা শতাংশ আছে আমরা লিখতে পারি এইভাবে যে ছোটো সংখ্যা ছোটো সংখ্যা গুণ একশো, একশো কেন? কারণ এখানে শতাংশ, আর ছোটো সংখ্যা আছে এখানে একটা ছোটো সংখ্যা, ওই জন্য বাই বড় সংখ্যা, বড় সংখ্যা যেহেতু এখানে দুইশো, তার মানে বড় সংখ্যা লিখতে পারি, বড় সংখ্যা। তো যেহেতু আমরা সূত্র প্রয়োগ করলাম, তো সূত্র অনুযায়ী মানগুলো বসাই দিলে কিন্তু আমরা এটা ইজিলি সমাধান হয়ে যায়। আমরা দেখি বা ছোটো সংখ্যা, তাহলে ছোটো সংখ্যা বলতে পঁচিশ পাইছি আমরা, আর ইন্টু বা গুণ আছে এখানে, তো গুণ একশো, যেহেতু শতকরা থেকে একশো আসছে তো ওই জন্য একশো বাই বড় সংখ্যা, বড় সংখ্যা যেহেতু এখানে দুইশো আছে তো ওই জন্য আমরা দুইশো এটা লিখে গেলাম। এটা থেকে আমরা ইজিলি সমাধান করতে পারি। আমরা যদি একটু ক্যালকুলেশন করি, অথবা ক্যালকুলেশন ছাড়াও যদি আমরা করি শূন্য শূন্য কাটা, এটা এটা কাটা, তাহলে পঁচিশ এক, অথবা পঁচিশ যদি আমরা দুইটা ভাগ করি তাহলে আমরা বারো দশমিক পাঁচ আসবে, এই যে বারো দশমিক পাঁচ। তো এটাই হলো যে সমাধান, এত পার্সেন্ট হবে যেহেতু এটা শতাংশ পার্সেন্ট, তো এটাই কিন্তু আনসার। খুবই সহজ এগুলো, যদি বা অঙ্কটা দেখি একটু টাফ মনে হতে পারে, কিন্তু চেষ্টা করলে সবই পারা যায় ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই এইসব মজার মজার টেকনিক বা ছোটোখাটো এই এইসব অঙ্কগুলো সমাধান পাওয়ার জন্য। ধন্যবাদ।